يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. وقال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على
سيدنا
مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. لا إله إلا الله، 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 لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
সম্মানিত আজকের এই মুবারক জলসার সভাপতি সাহেব, সম্মানিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আজাম, যুবক ভাই হল, পর্দার আড়ালের সম্মানিতা মা বইন হল, আল্লাহ পাকের লাখ কোটি শুক্রিয়া। প্রতি বছরের মতো আজকেও এই মাদ্রাসারে কেন্দ্র করিয়া এক দিনই জলসার আয়োজন করা হয়েছে। মুবারক জলসাত আমরা কিছু মানুষ সকল উপস্থিত হইতে পারছি যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই জান্নাতি বাগানও বরকতি মজলিসও আসার এবং বসার তৌফিক দান করছেন, সেই মহান আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। যারা এখনো আসতে পারে নাই, বাড়ি ঘরে আসেন, রাস্তায় ঘাটে দোকানও আসেন, আমরা তারার লাগেও দোয়া করি, আল্লাহ পাক প্রত্যেকরে এই জান্নাতি বাগানও উপস্থিত হইবার তৌফিক দান করুক, সবে হোক আল্লাহুম্মা আমিন। ভাই এখন এই জাতীয় মাহফিলও আমরা যদি দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর যদি সময় দেই, তারপরেও আমরা আল্লাহর একটা নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারতাম না। আল্লাহ তো অসংখ্য অগণিত নিয়ামতের সাগরও আমরা রাখছ, ফাউতাকি লইয়া মাথা পর্যন্ত আপনার জীবনের প্রতিটা মুহূর্তে আছে আল্লাহর নিয়ামত। আল্লাহর নিয়ামত ছাড়া আমরা চলবার কোনো উপায় নাই। তো আল্লাহ পাক বলছেন, তোমরা যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তোমাদের জীবনে আরো নিয়ামত বাড়াইয়া দিব। সুবহানাল্লাহ। কোরআনের মজলিস এটাও এক নিয়ামত। এক সময় ছিল, মুরব্বী অকলের মুখ শুনছি, গোটা ডিস্ট্রিক্টের ভিতরে এক দুইটা প্রোগ্রাম হইতো, মানুষ সকালে মশা লইয়া বার হয়ে যাইত ওয়াজও যাইবার লাগে। আমরা তো দেখছি না, মুরব্বী অকলের মুখ শুনছি। এখন তো আলহামদুলিল্লাহ প্রত্যেকটা মাদ্রাসায়, প্রত্যেকটা মসজিদও দিনী মাহফিলর আমরা কোরআন হাদিসের বয়ান শুনতে পারি। যখন আল্লাহ পাকে আমরা এই নিয়ামত দান করলাম, তখন আমরা একটু পিছনে সরা শুরু করলাম। তার প্রমাণ আপনি দেখবা, যেখানে দিনী মাহফিল হয়, কোরআন এবং হাদিসে নববিয়ার মজলিস হয়, জিকিরুল্লাহর মজলিস হয়, এই জাতীয় মজলিস মানুষের সংখ্যা পরিমাণ একটু কম। কিন্তু দুনিয়াবি কোনো মজলিস যদি হয়, কোনো নেতা মন্ত্রী, কোনো লিডার যদি আয়, বেজান মানুষ তখন বয়ার কোনো ব্যবস্থা দেওয়া লাগে না, এরপরেও মানুষের জায়গা দিতে পারত না আপনি। কিন্তু যেখানে বইলে গুনাহ মাফ হয়, যেখানে বইলে রহমত নাজিল হয়, বরকত নাজিল হয়, নামায় আমল নেকি লেখা হয়, বুঝক্কা চায় না বুঝক্কা, যত সময় বইবা নামায় আমল ওখানে নেকি লেখা হইতে থাকো। সুবহানাল্লাহ। নবীজি ফরমাইছেন ইখান জান্নাতর বাগান।
তো এত বড় এক নিয়ামত পাওয়ার পরে আমরা যখন আল্লাহর শুকরিয়া আদায় করলাম না, এই নিয়ামতরে প্রাধান্য দিলাম না, এই মাহফিলও বইলাম না, যারা বইল না তারা নিজে নিজের কপাল ফুড়লো, একদিন আফসোস করবো আর কইব আহারে দুনিয়ায় আমারে আইতে দিল না, এই দুনিয়ায় আমারে ওয়াজের মাহফিল থেকে হরাইল, তিলাওয়াত থেকে হরাইল, জিকির থেকে হরাইল, নমাজ থেকে হরাইল, এমনকি রসুল্লাহ ফরমাইছেন যে মাহফিল জান্নাতর বাগান, ওখান থেকেও হরাই দিল। তখন আর আফসোস খামো লাগবো নি হচ্ছে। মরিয়া খবর গিয়া আপনি ওয়াজ মাহফিল বইবার আশা করলে আর ওইব নি হচ্ছে। দুনিয়ার হায়াতে জিন্দেগি আপনি কোরআনের মজলিসের সময় দেখুয়া, আপনি নমাজও সময় দেখুয়া, তিলাওয়াতও সময় দেখুয়া, জিকিরও সময় দেখুয়া, আল্লাহ আল্লাহ হরিয়া দেখুয়া, কয়দিন বাঁচবায়। আইজ ওখানো আপনার আরো মাদ্রাসার খাস এক মানুষ নাম আব্দুল মালিক চৌধুরী সাহেব সকালবেলা ইন্তেকাল হয়ে গেল, দুনিয়া ছাড়ি গেলা গিয়ে।
আব্দুল মালিক চৌধুরী।
আল্লাহ পাকে তানে মাফ করে দেখো হোক আল্লাহ আল্লাহ তান কবর দে আপনি জান্নাতের বাগান বানাই দিও, সবে হো আমিন। ভাই এখন এইভাবে একেবারে গড় আমরাও সবাই দুনিয়া ছাড়ি দিব, খার কোন সময় ডাকাইব আমরা কেউ জানি না। আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করবা, আল্লাহর নিয়ামতের অস্বীকার করবা না, এটাও বহুত বড় এক নিয়ামত। আজকে এলাকার মধ্যে মাদ্রাসার মধ্যে ইসলামী সম্মেলনর, কোরআন হাদিসর বয়ানর, যেখানে গিয়া বইলে ইমান বাড়িব, যেখানে গিয়া বইলে ইমানর জঙ্গার হরব, যেখানে গিয়া বইলে আপনার গুনাহ মাফ হইব, নেকি লেখা হইব, এই জাতীয় মাহফিল, এই জাতীয় নিয়ামত পাওয়ার পরে আপনারা পিছনে হরবা না, বরং ওখানোর দিকে আগ বাড়িয়া থাকবা। আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইতরা, আজান ভিতরে দাঁড়ানো, তোরা দম লইলেই তুই আজান হই যাক, মানে মানে বই যাক, জায়গায় জায়গায় বার্তা হোক।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিনে আপনারে আমারে এত অগণিত নিয়ামত দিছেন। কেমন বড় বড় নিয়ামত আপনার কাছে আছে। যার চোখ নাই তারে জিগাইও চোখ কেমন দামি জিনিস, যার চোখ নাই তারে জিগাইবা চোখ কেমন দামি জিনিস। আজ ও চোখ অনেক মানুষ আছে অবৈধ ব্যবহার করে চোখটারে। বারোটা একটা দুইটা পর্যন্ত অনেক যুবক আছে সিনেমা আর নাটক দেখতে দেখতে চোখের পানি শুকাই লইছে, এখন আর চোখ থেকে পানি বার হয় না, গুনায় শুকাই ফেলাই দিছে। আল্লাহর ডর আর খৌফি চোখও তার আয় না। এই চোখ দিয়ে আপনার কোরআন শরীফ দেখে দেখি পড়বার কথা আসবে, এই চোখ দিয়ে মসজিদ মাদ্রাসা দেখাবার কথা, এই চোখ দিয়ে মা বাবার দিকে বালা নজরে চাইবার কথা, এতিম মিসকিনের দিকে চাইবার কথা, বালা দিনের খামো জুড়িবার কথা, এই চৌক নেই। হালাল তরিকায় উপার্জন করবার কথা, এই চৌকরে তুমি হারাম তরিকায় ব্যবহার করদায়, গুনার কাজে ব্যবহার করদায়, জিনা ব্যভিচারের মধ্যে ব্যবহার করদায়। আপনি রাত বারোটা একটা দুইটা পর্যন্ত একটা সিনেমা দেখরা, নাটক দেখরা, এই চৌকে আপনার জিনা করতে আছে, চৌকেরও জিনা আছে না নাই? এই চোখ দিয়ে আপনি কত জিনার গুনাহ করতরা। আমি একজন হাফিজ সাহেবের লগে আমার মোলাকাত হইল, তো পুরা কোরআন শরীফ মুখস্থ পারেন, কিন্তু চোখ তো এটা নাই। তো আমি জিগাইলাম কোরআন শরীফ ভাই কেমন পারেন? বলে আমি সূরা ফাতিহার মতো পুরা কোরআন শরীফ মুখস্থ পারি,
সুবহানাল্লাহ।
তবে আমি কোরআন শরীফের ফাত্তা কিলা দেখছি না। আমার লগে বইয়া ভাত খাইতরা, আমার কইলা হুজুর ও যে ভাত খাইতরা আপনি, আমিও খাইয়ার ভাতর রং শুনছি সাদা, কিন্তু সাদা খারে কই না আমি কোনোদিন দেখছি। আহ, কত বড় নিয়ামত চোখ।
এই চোখটা যেসা খানো ব্যবহার করলেও হইব, এই চৌকর শুকরিয়া আদায় করো, মাঝে মাঝে চোখ দিয়ে কিছু খান দিও, আল্লাহর ডরে আর খৌফে গুনার চিন্তা নিয়ে চোখ থেকে কিছু পানি বার করিও। তো কিয়ামতের দিন ওখানে খামো খামো লাগবো, খবরও গেলে ওখানে খামো লাগবো। এই চোখ দিয়ে মাঝে মাঝে মা বাপ চিন্তা থাকলে মায়ের নজরে চাইও, এক মকবুল হজর সব আল্লাহ নামা আমল লিখি দিবা, সুবহানাল্লাহ। এই চোখ দিয়ে তিলাওয়াত করিও, দেখি দেখি যদি পারো না খালি চাইও, খালি কোরআন শরীফ বা চাইতে থাকবা, ও চাইতে থাকলেও সব লেখা হইব, সুবহানাল্লাহ। এই চোখ দিয়া মসজিদের দিকে, মাদ্রাসার দিকে, আলিম ওলামার দিকে মায়ার নজরে চাইবা, আপনার নামে আমল সব লেখা হইব। যার হাত নাই তারে জিগাইবা হাত কেমন দামি জিনিস, যার খান নাই তারে জিগাইবা খান কেমন দামি জিনিস, যার হার্ট গেছে কি তারে জিগাইবা হার্ট কেমন দামি জিনিস, যার কিডনি একগু নাই জিগাইবা কেমন দামি জিনিস। আল্লাহ অসংখ্য নিয়ামত আমরা দিছেন, কিন্তু আমরা শুকরিয়া তান কিতা করি আর আল্লাহ। আজ ইমানের উপরে সবচেয়ে বড় কাম হইল নমাজ পড়া। আমরা বেশিরভাগ মানুষের নমাজও পড়িতে না, প্রায় মসজিদ আইন দেখা যায় খালি, জোহরের সময় দুই চারজন, মাগরিবের সময় দুই চারজন, এশার সময় দুই চারজন, ফজরের সময় দুইজন একজন, কোনো মসজিদ হয়তো ফাঁকে ফাঁকে তোলা বেশ তখন। বেশিরভাগ মানুষ আল্লাহর প্রধান এবাদত যেগু ইমানের পরে সবচেয়ে বড় কাম, ওগুর থেকে মানুষ হয়ে গেছে। আপনি ইমানদার বলিয়া পরিচয় দিতে হইলে তো নমাজ লাগবো। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ ইমান ইমানদার হলোর আপনার পরিচয় বয়ান কতরা, তার সিফত আর বৈশিষ্ট্য বয়ান কতরা। আল্লাহ ফরমাইতরা, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ ফরমাইতরা ইমানদার মানুষ হলোর এক নম্বর পরিচয় হইল, তারার বৈশিষ্ট্য আর তারার গুণ হইল তারা অদৃশ্যের উপরে ইমান আনবো। তারা দুনিয়ার দেখার মতো কোনো জিনিস, তারা কোনো আপনার কোনো মূর্তির কাছে মাথা নত করতো নাই, তারা গাছের কাছে মাথা নত করতো নাই, তারা মাছের কাছে মাথা নত করতো নাই, তারা এমন একজনের কাছে মাথা নত করব যারা দেখা যায় না, তিনি হলেন আল্লাহ। সুবহানাল্লাহ। মুসলমান বাবারা, ইমানদাররা ঘোষণা করে, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বাদাল মাউত। মুমিনরা ঈমান আনে আল্লাহর উপরে, আল্লাহর ফেরেশতার উপরে, আল্লাহর কিতাব অখলর উপরে, আল্লাহর রাসূল অখলর উপরে, কিয়ামতের দিনের উপরে, বালা বুরা তকদিরের উপরে, মরার পরে জিন্দার উপরে, ওই অদৃশ্য জিনিসগুলোর উপরে ঈমান আনে মুমিনরা। কও সুবহানাল্লাহ। আল্লাহ মুমিনদের এক নম্বর পরিচয় কইতরা কোরআন শরীফ, তারার সিফত বয়ান কতরা যে মুমিন যারা তারা অদৃশ্যের উপরে ঈমান আনে, না দেখা জিনিসের উপরে ঈমান আনে, গায়বের প্রতি তারা বিশ্বাস করে। সুবহানাল্লাহ। হুকা।
আর কইয়াও তার দুই নম্বর পরিচয় আল্লাহ বয়ান কতরা, ওয়ায়ুকিমুনাস সালাত। মুমিন হলে নামাজ কায়েম করবা, নামাজ প্রতিষ্ঠিত করবা। আইদ আপনারা হুক্কা চাইন, আমরা তো ইমানদার, অদৃশ্যের উপরে ইমান আনছি, গাইবের প্রতি বিশ্বাস করছি, কিন্তু সেই আল্লাহ মহান আল্লাহ রব্বুল আলামিন মুমিন হকলর দুই নম্বর সিফত বয়ান খতরা, আপনার পরিচয় বয়ান খতরা, গুণ বয়ান খতরা, যে অদৃশ্যের উপরে ইমান আনছে সে আপনার নমাজ পড়িব, নমাজ প্রতিষ্ঠিত করব। এলাকার মধ্যে মসজিদ কয়জন কয়খান আছে আর নমাজি কয়জন মসজিদ যাইন আপনারা হুক্কা চাই। মসজিদ দশখান থাকলে দশ দশে একশো জন মানুষ বেশ থেকে বেশ হইবা আপনি, কিন্তু যাইবার কথা আসলো দুই হাজার মানুষ, দুইশো করে প্রত্যেক মসজিদ এইবার উপযুক্ত মানুষ মসজিদ গিয়ে প্রত্যেক এলাকাত আছেন দুইশো মানুষ কমসে কম মসজিদ গিয়ে নমাজ পড়বার মতো। তো আপনি যদি ইমানের দাবি করেন, আপনি যদি মুমিন ঘোষণা করেন, তে আপনার কাছে এই সিফত থাকা লাগবো যে আপনি নমাজি হয়ে যাইতে, আপনি নমাজ প্রতিষ্ঠিত করে নিতে। তিন নম্বর আল্লাহ বয়ান করতাম, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইতরা, আমি যে রুজি দান করছি, রিজেক দান করছি, এটার থেকে তারা আমার রাস্তাতে খরচ করব। কও সুবহানাল্লাহ। চার নম্বর আল্লাহ বয়ান করতাম, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী, আপনার প্রতি যে কিতাব নাযিল করছি তারা সেই কিতাবের উপরে ঈমান আনবো। ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, এবং আপনার আগে যে কিতাবগুলো নাযিল করছি তাওরাত, জবুর, ইনজিল সহ যত সহিফা আছে সব কিতাব কিতাবগুলোর উপরে তারা ঈমান আনবো। সুবহানাল্লাহ। ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। ছয় নম্বরে সিফত বয়ান খতরা, বান্দার পরিচয়, মুমিনের পরিচয় আল্লাহ বয়ান খতরা, তারা আখিরাতের উপরে ঈমান আনবো, আখিরাতের উপরে তারা বিশ্বাস করবো। হোক সুবহানাল্লাহ। ও যুবক ভাই, আপনি যদি আখিরাত বিশ্বাস করেন যে কবরও যাওয়া লাগবো, হাসর আছে, মিজান আছে, ফুল সিরাত আছে, কবরের ভিতরে হাজার হাজার বছর পর্যন্ত থাকা লাগবো। ও যে আজকে আল্লাহর বান্দা চলে গেল, কবরের বাসিন্দা হইয়া গেলা, একদিন নাই দুই দিন নাই, হাজার হাজার বছর পর্যন্ত কবর থাকা লাগবো নি না লাগতো নাই রে ভাই? আপনিও আমি কবরের বাসিন্দা হয়ে যাইব, একদিন নাই দুই দিন নাই, হাজার হাজার বছর কবর থাকা লাগবো। ওই কবরের জিন্দেগি যদি শান্তির জিন্দেগি বানাইতে চাও, দুনিয়ার হায়াতটা আপনি বেকার নষ্ট করবা না। কোরআনের মাহফিল সময় দিবাই, জিকিরের মজলিস সময় দিবাই, তিলাওয়াত সময় দিবাই, টাইমে টাইমে নামাজ আদায় করবাই, তসবিহ তাহলিল করবাই, দিনের খামর লগে জুড়িয়া থাকবাই। যদি জুড়িয়া থাকো তাহলে কবরের জিন্দেগি, আখিরাতের জিন্দেগি আল্লাহ পাক রব্বুল আলামিন সহজ বানাইয়া দিবা। কও সুবহানাল্লাহ।
দুনিয়াতে আপনি রইবা আর কয়দিন, চল্লিশ পঞ্চাশ বছর, একশো বছর রইলা, এরপরে তো যাওয়া লাগবো না লাগতো না। কিন্তু কবর গিয়া একদিন দুই দিন নি খুব কাছে ভাই হল বাবা হল খঞ্চাই হাজারো হাজার বছর টাকা লাগবো। ও যুবক ভাই, এই কবর খেউরর লাগি জান্নাতের বাগান, আবার এই কবরটা খেউরর লাগি জাহান্নামের গাড়া। সেই বান্দা জমিনের মধ্যে আল্লাহর প্রত্যেকটি নির্দেশনা মানিয়া চলছে, নবীর তরিকা মোতাবেক জীবন পরিচালনা করছে, আল্লাহ ওই বান্দার কবরটে জান্নাতের বাগান বানাই দিবা। কও সুবহানাল্লাহ।
বাচ্চা দিছে হুজুর, একটা পরামর্শ, এই দিকে মসজিদে সাড়ে সাতটা জমাত আজকে লাগে না, আমরা নমাজ পড়লে হলো যে তো গিয়া মানুষ মসজিদে ডিস্টার্ব হইত আমরা
জি জি ওই তো এই এই গুণগুলা যদি আপনার কাছে থাকে তো আল্লাহ কইতরা উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, এই মানুষগুলা আল্লাহর পথে হেদায়েতের উপরে আছেন। সুবহানাল্লাহ। উলাইকা হুমুল মুফলিহুন, আর এরাই সফল কাম, তার মানে এরাই কামিয়াব, এরাই জান্নাতি। সুবহানাল্লাহ। যুবক ভাই এখন মুরব্বী বাবারা, আমরা আল্লাহর প্রত্যেকটি নির্দেশনা মানিয়া নবীর তরিকা মোতাবেক চলিয়া যদি কবরের বাসিন্দা হয়ে যাই, ওই কবরটে আল্লাহ পাক জান্নাতের বাগান বানাইয়া দিবা। আর যদি জমিনের মধ্যে নাফরমানি করিয়া আল্লাহর নবীর তরিকার খেলাফ চলিয়া কবর যাও, ওই কবর হবে তোমার জন্য জাহান্নামের গাড়া। খাও নাউজুবিল্লাহ। এই জন্য জমিনের মধ্যে হায়াতে জিন্দেগি আমরা এই সময়টুকু বেকার নষ্ট করতাম না, সব সময় আল্লাহর নিয়ামতের প্রতি খেয়াল রাখিয়া যে আল্লাহ এত নিয়ামত দিছেন, আমরা যদি সারাটা জীবন আল্লাহর কদম সেজদাত থাকি শুকরিয়া আদায় করতে পারতাম না। আমরা রূপে তো দিছেন মাত্র পাঁচ ওয়াক্তের নমাজ, আমরা রে মাঝে মাঝে কোরআনের মাহফিলের সময় দেওয়া হইছে, আমরা রে মাঝে মাঝে তিলাওয়াত করবার লাগি হওয়া হইছে, তসবিহ তাহলিল করবার লাগি হওয়া হইছে, সদকা খয়রাত করিয়া ইমানের পরিচয় দিবার লাগি হওয়া হইছে, এর চাইতে তো বেশি কিছু হওয়া হইছে না। তাহলে আমরা এটার থেকে কেন পিছনে যাইমু? আমরা সব সময় আল্লাহর দ্বীনের সাথে এভাবে আল্লাহরে খুশি করা যায় সেইভাবে জড়িয়ে থাকবো হোক ইনশাআল্লাহ। তো ভাই এখন নামাজ মনে হয় এখন
ইনো জমা করেন না।
হুম
হইয়া আমরা এই আশপাশের মসজিদের ছয় সাতটায় জমা, মানে ছয় সাতটায় আমরা আজান দিই, সাড়ে সাতটায় আমরা নামাজ পড়ি, তারপরে নামাজ হুজুরের বয়ান, নামাজ বাজার হুজুরের বয়ান তাও কারণে আপনারা জায়গা তাও ওখানে আমরা নামাজ এখন দিব, ছয় সাতটায় আজান দিব, সাড়ে সাতটায় নামাজ দিব, এরপরে গিয়ে হুজুরের বয়ান তাও।
সারাখানো যেহেতু নমাজ চলে, মানুষের ডিস্টার্ব হইব, নমাজ পড়িল
জি জি এই আশপাশে তো মসজিদ দেখো এর কারণে।
মৌলানা সাহেব, নমাজ আমরা সাড়ে আটটায় নমাজ পড়িলাম, আর নমাজ সাড়ে আটটায় যদি নমাজ পাক লাগি, এর আগে তো নমাজ পড়তে পারতাম না, ইনো নমাজ চলবো, তাই আমরা আজান দিয়ে নমাজ পড়িলাম।
জি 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 তো এখনো ভুল
হিনু সোয়া সাতটায় জমাত নি, আমরা তো মানুষ কম লগে লগে পড়িলাম আজান দিয়া।
জি জি
ও না, আমরা পড়িলাম।
জি জি কইব
আমরা জঙ্গল।
নমাজ পড়িয়া দিছে তখন করে দিস না, কারণ কারণ মদন সব আইবা, তাই হন জনতা করে তাই আইবা না অন্তর।
আর নামাজের পরে আমরা মৌলভী সাহেবের প্রোগ্রাম, আমরা তো রাত আটটা পরে গিয়া মৌলভী সাহেব আই দিবা। আপনারা যে যেখানে আসেন সারা আইয়া হাজির দিবা। ওখানে আমরা মৌলভী সাহেবের প্রোগ্রাম, প্রধানমন্ত্রী সাহেব আওলাদের রসুল আমরা এই জায়গার মধ্যে আইরা আমরা সৌভাগ্য এই জায়গার মধ্যে আইয়া হাজির দিবা। আপনারা যে যেখানে থাকবা, আপনারা আটটার লগে লগে মাদ্রাসায় দিবা।